আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো নিজের শরীর বন্ধ রাখার মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে শরীর বন্ধ করে যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। যারা তান্ত্রিকতা কাজ করেন, মন্ত্রতন্ত্র জপ করেন, তারা তাদের জন্য খুবই বেটার একটি মন্ত্র। এই মন্ত্রটির মাধ্যমে মাত্র তিনবার পাঠ করে শরীরে তিনটা ফু দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। মন্ত্রটি স্বয়ংসিদ্ধ মন্ত্র। আপনারা যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, যে কোনো ভালো সময় দেখে, ভালো একটি শুভ সময় দেখে যে কোনো কবরস্থান, শ্মশান, নদীর ঘাটে বসে বা অথচ খোলা আকাশের নিচে বসে মন্ত্র জপ করবেন, এমনকি মন্ত্র মুখস্থ করবেন। আর মন্ত্র মুখস্থ করার আগে অবশ্যই শরীর পাক পবিত্র রাখবেন আর দাঁত ব্রাশ করে নেবেন। আর যদি মুসলমান হন তাহলে অবশ্যই অজু করে নেবেন। অজু করে তারপরে মন্ত্র মুখস্থ করবেন, দাঁত মুখ পরিষ্কার করে। আর যদি শুয়ে শুয়ে মন্ত্র মুখস্থ করেন, বাথরুম টয়লেটে মুখস্থ করেন বসে, তারপরে খাওয়ার সময় পান বিড়ি সিগারেট মুখে দিয়ে যদি মন্ত্র মুখস্থ করেন তাহলে মন্ত্রশক্তি হারিয়ে ফেলবেন। যে কোনো মন্ত্রই আপনার কাজ হবে না। যে কোনো মন্ত্র জপ করেন, আপনি যদি কোনো কিছু মুখে দিয়ে, খাবার দিয়ে খাবার খেতে খেতে মন্ত্র মুখস্থ করেন তাহলে কখনোই আপনার মন্ত্র মুখস্থ করলেও মন্ত্র শক্তি পাবেন না, মন্ত্র শক্তি জাগ্রত হবে না। ওই মন্ত্র দিয়ে আপনি কাজ করতে পারবেন না, আপনার যত রোহানি শক্তি থাকুক। অবশ্যই মন্ত্র মুখস্থ করার সময় দাঁত মুখ পরিষ্কার রাখতে হবে, শরীর পাক পবিত্র রাখতে হবে, তারপরে আপনার কাজ মন্ত্র জপ করতে হবে। তো আজকের যে মন্ত্রটি, এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনি মুখস্থ করে সকল ধরনের কাজ করতে পারবেন এই মন্ত্রটির মাধ্যমে। যারা অনেক চ্যানেল দেখে অনেক মন্ত্র প্রয়োগ করে অনেকের উপরে ইউটিউব চ্যানেল থেকে নিয়ে, অথচ খোলা বাজারের বই কিনে কিছু কিছু মন্ত্র সিদ্ধি করতে চা বা যে কোনো মন্ত্রতন্ত্র পেলেই প্রয়োগ করা শুরু করে, তাদের অনেক ক্ষতি হয়। অনেক কিছু জানে না, অনেকে নিজের শরীর বন্ধ করতে পারে না, তাতে মন্ত্রতন্ত্র তো কাজ হয় না, আরও নিজের ক্ষতি হয়। তারা ওই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। আর যদিও মন্ত্রতন্ত্র জপ করেন তো অবশ্যই নিজের শরীর আগে বন্ধ করে নেবেন ভালোভাবে, নিজের শরীর বন্ধ করে তারপরে কাজ করবেন।
আমার চ্যানেলে আগে অনেক ভিডিও দেওয়া আছে শরীর বন্ধর, অনেক মন্ত্র দেওয়া আছে, গুণটি মন্ত্র দেওয়া আছে, কুণ্ডলী মন্ত্র দেওয়া আছে। তো আজকে যে মন্ত্রটি, এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ তিনবার পড়লেই হয়, বেশি জপ করা লাগে না। মাত্র তিনবার পরে তিনটি ফু দিবেন বুকে, একবার পড়বেন একটি ফু দিবেন বুকের উপরে, দুইবার পড়বেন দুইটি ফু দিবেন, তিনবার পড়বেন তিনটি ফু দিবেন। মোট তিনবার মন্ত্র পড়বেন, তিনটি ফু দিবেন। তো আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন অনায়াসে, আপনার কোনো ভয়ভীতি নেই, আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। রাতের বেলা একা চলাচল করতে যারা ভয় পান, খারাপ জায়গায় যেতে, শ্মশানে যান, কবরস্থানে যান বা যে কোনো কাজের জন্য যান, আপনারা যদি চান যে এই মন্ত্রটি দিয়ে শরীর বন্ধ করে তারপরে যাব বা যে কোনো কাজ করব, যেতে পারবেন। মন্ত্রটি দিয়ে শরীর বন্ধ করলে আপনার একটা পশমের ক্ষতি হবে না। মন্ত্রটি যদি সঠিকভাবে আপনি প্রয়োগ করে কোথাও যান বা বেরোয় যান, যে কোনো কাজে যান, তাহলে আপনার একটা পশমেরও ক্ষতি হবে না। মন্ত্রটি স্বয়ংসিদ্ধ, শুধু মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটির মাধ্যমে আপনার শরীরটা বন্ধ করতে পারবেন, যে কোনো কাজে করতে পারবেন। শরীরটা বন্ধ করে তারপরে যে কোনো কাজ করবেন, আপনার ক্ষতি হবে না। নিজে সেফটির জন্য আপনার সবচেয়ে আগে জরুরি, যে কোনো জিনিস করার আগে শরীর বন্ধ দরকার। তো অনেক শরীর বন্ধ আমার দেওয়া আছে, ওই শরীর বন্ধ আজকেও নতুন আরেকটি শরীর বন্ধ দিয়ে দিলাম। অন্য অন্য শরীর বন্ধর মন্ত্র পাঁচবার সাতবার জপ করা লাগে বা নয়বার জপ করা লাগে। তো আজকেরটা যে মন্ত্রটি, এই মন্ত্রটি শুধু তিনবার পরে তিনটি ফু দিলেই হবে বুকের উপরে। তো মন্ত্রটি নিয়মকানুন সহ আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখুন, সুন্দরভাবে মিলিয়ে নেবেন, মিলিয়ে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, একদম করকরা মুখস্থ করে তারপরে বুকে ফু দেবেন। তবে মন্ত্রটি জোরে জোরে পড়তে হবে। দুইভাবে প্রয়োগ করা যায়, তিনটি বুকে ফু দেবেন, তিনটি হাতে তালি দেবেন। নিয়মকানুন সব দিয়ে দিলাম ডাইরেক্ট, আপনারা দেখে তারপরে কাজ করবেন।